নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমার মতনই China Badam বা গুড় বাদাম খেতে ভালোবাসে। এরকম পারফেক্ট China Badam বানাতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে দেরি কেন? সর্বপ্রথম China Badam কিনে শুকনো কাঠখোলায় ভেজে ঠান্ডা করে এরকমভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না তার ছাল চামড়া উঠে সাদাতে পরিণত হয়। আমি ঠিক এরকম পেরেছি, আপনারা এর থেকে ভালো পারলে খুব সুন্দর হবে। এরপর একটা পাত্রে জল ছাড়া, জল ব্যবহার করা যাবে না, শুধু 200 থেকে 250 গ্রাম চিনি নিয়ে অনবরত শুধু নাড়তেই হবে, নাড়তেই হবে, নাড়তে হবে, যতক্ষণ না সেই চিনিটি গলে গিয়ে ক্যারামেলে পরিণত হয়। আপনার হয়তো হাতের বাঁধন ছিঁড়ে যেতে পারে, তবুও আপনাকে কিন্তু নাড়া বন্ধ করা চলবে না। অনবরত নাড়তেই হবে, নাড়তেই হবে, নাড়তে হবে। ঠিক একরকম সময়ে এসে চিনিটি ক্যারামেলে পরিণত হবে। আস্তে আস্তে নাড়তে নাড়তে শেষ পর্যন্ত এরকম একটা লাল লাল ক্যারামেলে পরিণত হবে। যখন এরকম চিনিটি গলে গিয়ে এইরকম ক্যারামেলে পরিণত হবে, তখন ভেজে রাখা বাদামগুলো ভালো করে ওই চিনি শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং অপর প্রান্তে থালাতে ঘি মাখিয়ে বা তেল ব্রাশ করে থালার উপরে এই মিশ্রণটিকে ঢেলে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে রাখতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে ভেঙে পরিবেশন করুন বা গুড় বাদাম।
China Badam.